এই একটা, বাহ, এটাও তো বেশ ভালো লাগছে, আর ভালো মোটা। তৃষান কত নিয়েছে তাই দেখছে। আর এটা হচ্ছে আমার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো সকালবেলা তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো আজকে মানে আমাদের একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করেছি, সোনারা আসবে, দিদিভাইরা আসবে, এই জন্য। আর ও চলে গেছে বাজারে চাটা খেয়ে। আমি এখনও চলে এসেছি তৃষানকে ডাকতে। তৃষান এই যে এদিকে ঘুমাচ্ছে, ওই যে দেখো, সে এখনও মানে ঘুমিয়ে একেবারে পুরো কি বলবো, এখন প্রায় সাড়ে আটটা নটা বাজতে গেল। তো ও এখনও ওঠেনি, ওকে এখন আমি তুলতে এসেছি। আর তাড়াতাড়ি না উঠলে না মানে সমস্ত কিছুতেই দেরি হয়ে যায়, দুপুরে আর ঘুমাতে চাই না, এই জন্য আমি ওকে তুলতে এসেছি। আর আজ সারাদিন আমরা কি কি করি পুরোটাই তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো তৃষানকে ঘুম থেকে তুলে উঠে আসার পর দেখি মা আর পিসি এখানে বসে মাছ দেখছে। তো আজ দেখো জান ফার্স্ট জানুয়ারির দিন কি দারুণ ইলিশ নিয়ে এসছে, কত বড় বড়। তো পিসি বলছে নেবে নাকি আমাকে, আর মা দেখছে ভাবছে কি করবে, কিন্তু ওদিকে তোমাদের দাদা হয়ে গেছে বাজারে, ও কি ওখান থেকে আনবে জানি না। তো এই জন্য কনফিউজ হয়ে যাচ্ছি আমরা কি করব, ইলিশ নেব না ওর বাবা বাজার থেকে কী আনে সেটাই। আর তার মধ্যে আমি দেখো পনির ভাজা করে নিয়ে ছাদে যাচ্ছি, কারণ সোনারা চলে এসছে। আমরা ছাদে বসে সবাই সকালের খাবার খেয়ে নিলাম। আর এখন দেখো রোদটা ঠিকঠাক ওঠেনি, আর সবাই মিলে আজ যাব ঘুরতে আর অনেক মজা করব। তো কোথায় কোথায় যাই পুরোটাই শেয়ার করব। তারপরে এই যে দেখো সবার প্ল্যানিং চলছে, কারণ আমরা সামনে যাব ঘুরতে, আর তাই সেই জন্য বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। অনেক কিছুই কেনাকাটার আছে। তো আমরা চলে এসেছি ট্রেন্ডসে। তো এখান থেকে আমরা সব মানে দেখছি কি কি নেওয়া যায়। এই প্যান্টগুলো কি দারুণ লাগছে দেখো, এখন সব এই পকেট দেওয়া প্যান্টগুলো বেরিয়েছে। তার ফাঁকে আমি আর তৃষান একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো এই কুর্তিগুলো কি দারুণ।
ওখান থেকে এই যে দেখো দু ব্যাগ পুরো ঠাসা কেনাকাটা করে নিয়ে এলাম। তো এখনও বারও করিনি। তো আমরা ঘুরতে যাব এই জন্যে কেনাকাটা, আর কোথায় ঘুরতে যাব তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। তো আর কী কী কেনাকাটা করলাম তোমাদেরকে দেখাবো, কি কি কিনেছি।
সব হুডি কিনেছি, জ্যাকেট। এটা হচ্ছে তৃষানের, তৃষান বাবুর জন্য। ইরে বাবা, তৃষান বের করে ফেললো আর একটা। তৃষানের কোনটা পছন্দ হয়েছে? কোনটা পছন্দ হয়েছে? হ্যাঁ তৃষান? আর এটা কার? এটা বড়দির, বড়দির ব্লু কালার পছন্দ। আর এটা কার? একটা আছে স্কাই ব্লু কালার, এই একটা। বাহ, এটাও তো বেশ ভালো লাগছে, আর ভালো মোটা। তৃষান কত নিয়েছে তাই দেখছে। আর এটা হচ্ছে আমার জন্য পিঙ্ক কালার, এই যে। আর এটা হচ্ছে তৃষানের বাবার জন্যে। আর মোহর আর মোহরের দিদুনের জন্যে আগেই কেনাকাটা হয়ে গেছে। তো এই হচ্ছে মোহরের জন্য প্যান্ট। ওই বাবা, খুব আনন্দ হচ্ছে।
সোনা, দিদিভাই, মোহর ওরা সবাই বেরিয়ে গেছিলো সকালবেলা খাওয়া দাওয়া করে। মানে আমরা যখন শপিংয়ে গেছিলাম আমাদের সাথে ওদের একটা আঁকার কম্পিটিশান আছে, আর সেখানে এসছি। আর এই দেখো কি দারুণ দারুণ ছবি। আর প্রথমে যে ছবিটা দেখলে না, ওটা আমার জামাইবাবুর আঁকা পেন্টিং। তো এত সুন্দর লাগছে না ক্যানভাসের ওপর সমস্ত ছবিগুলো, তো আমিও চলে এলাম দেখতে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এখানে না একটা চারুকলা মেলা হয়, যেটা মানে তোমার জানুয়ারি পর্যন্তই হয়, জানুয়ারি মানে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত। তো এখানে এই যে মেলাটা হচ্ছিল, আর প্রচুর ছবি, এখানে ছবি বিক্রিও হয়। তারপরে সমস্ত বাচ্চা, সমস্ত বয়সী মানুষ এখানে ছবি এঁকে জমা দেয়। আর কি বলবো, এখানে আর্ট কম্পিটিশান হয়, আলপনা কম্পিটিশান হয়, তার ছোট বড় সমস্ত মানুষদেরই কম্পিটিশান হয়। তো বিকেল চারটে থেকে এটা হয়, আবার সকালের দিকেও এই মেলা খোলা থাকে। তো আমরা চলে এসেছি এক্ষুনি এই যে মেলার মাঠে। তো এগুলো দেখতে আজ আমরা খাওয়া দাওয়া করবো আর সারাদিন হচ্ছে ঘুরবো। তো এখানে এত সুন্দর সুন্দর ছবি, কি বলবো তোমাদের। তো তৃষানও ঘুরে ঘুরে দেখছে। আর এই দেখো এই ছবিটা কি দারুণ লাগছে ক্যানভাসের এই ছবিটা দেখো, প্রচুর ছবি এঁকেছে। আর এখানে ওর দিদিভাইরাও ছবি দিয়েছে, যেটা মানে সোনাও এঁকেছে আর মোহর এঁকেছে, তো ওরাও ছবি দিয়েছে, কারণ ওর দিদিভাইদের এই ঘুরতে এসো বলে যেটা দেখতে পাচ্ছ এই একাডেমিতে এখানে ওরা ছবি দিয়েছে। এই প্রথমেই মানে এবার ছবি দিল সোনারা। তো ভালোই ছবি, সুন্দর ছবি মানে এঁকেছে। আর এই কম্পিটিশানে নামলে কী বলো তো অভিজ্ঞতাটা বাড়ে। তো বেশি লোকজন ছিল না তখন, আমি তো সকাল সকাল এসেছিলাম এই জন্য বেশি লোকজন ছিল না, আমরা কয়েকজনই ছিলাম। আর তোমাদের দাদাভাই রাস্তায় ছিল দাঁড়িয়ে, কারণ ও বাইক নিয়ে আসতে পারছিল না। আমি আর ত্রিশান চলে এসেছিলাম দেখতে। তো এই যে দেখো কি দারুণ দারুণ ছবি, আর এই ছবিটা দেখ দেখেছো কি সুন্দর, মানে এত ভালো লাগছে কি বলবো। আর পুরো অবিকল মানুষের মতো এত দেখতে। আর এই ক্রাফটটা দেখো এত সুন্দর হয়েছে পুরো ডায়েরির মধ্যে, মানে এত ভালো লেগেছে আমার কি বলবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই ছবিটা খুব সুন্দর। তো এখানে আমার জামাইবাবুও ছবি দেয়, দুজনে সবই এই জামাইবাবুর ছবিটা আমি তোমাদেরকে শেয়ার করছি।
সবাই মিলে ছবি দেখতে এসছি।
দেখো এত ভালো লাগছে ছবিটা, এত সুন্দর লাগছে যে দেখে শেষ করা যাচ্ছে না এতগুলো।
দিদিরাও কি হলো?
আর এই যে দেখো এই জামাইবাবু আমার জামাইবাবুর আঁকা এই ছবিটা, এটাই আমার সে জামাইবাবু এঁকেছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর বাড়ি এসে দেখো আমরা খেতে বসে পড়েছি, সোনারাও এসে গেছে তার মধ্যে। আর এই যে ঈশানকে খাওয়াচ্ছে ওর পিমনি, আর আমরা সবাই মিলে ছাদে বসে পিকনিক করছি, খাওয়া দাওয়া করছি। এই যে কি দারুণ মজা করলাম আজকে দিনটা বলো। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা মানে বেরিয়ে পড়েছি শপিংয়ে, কারণ আমরা একটু সময় নষ্ট করিনি। আর ত্রিশানকে বাড়ি রেখে এসেছি। আর সামনে আছে দেওরের বিয়ে, তাই জন্য কেনাকাটা। আর সোনার আগে ছোটদের থেকে শুরু করি, আর আমরা ঘুরতেও যাচ্ছি, এর মধ্যে সময়ও পাবো না, এই জন্য চলে এলাম শপিংয়ে। আর সোনাকে দেখ সোনা দেখছে লং গ্রাউন্ড। তো এই দেখো হোয়াইট কালারের গ্রাউন্ডগুলো এত ভালো লাগে দেখতে, কি বলবো তোমাদেরকে। তো খুব ভালো লেগেছে আমার এই গ্রাউন্ডটা। তো আমি বললাম সোনাকে একটু দেখো, যে কোনো কালার হলেও ও তার মধ্যে হোয়াইট কালারই আমার মনে হয় বেস্ট। সাদা জিনিসটা মানে চোখে চোখে লাগে খুব ভালো। আর এই যে এই গ্রাউন্ডটা দেখলো, তো কোনটা ও নেয় তোমাদেরকে অবশ্যই জানাবো, দেখতে থাকো।
তোমাদের কোন গ্রাউন্ডটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে লং ড্রেস, লং গ্রাউন্ড এবং হচ্ছে লেহেঙ্গা, জিমিচু ড্রেস খুবই ভালো লাগছে। সোনার একটু মনটা খারাপ খারাপ, কারণ আমরা বলছিলাম এটা নিতে, আর ও আর একটা পছন্দ হয়েছিল, তো দুটোর মধ্যে আমরা কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেব কোনটা নেব। ফাইনালি একটা নেওয়া হলো। তারপরে আমরা চলে এলাম বিরিয়ানি নিতে। ওরা বললো রাত্রেবেলা বিরিয়ানি খাবো, তো আমরা চলে এসেছি বিরিয়ানি নিতে। আর দুপুরে আমাদের মেনুতে হয়েছিল চিকেন কষা, বাসন্তী পোলাও, বাঁধাকপি চিংড়ি, মাছের ঝোল, ওগুলো তো আছেই। তো এই জন্য মানে দুটো প্লেটই নেওয়া হয়েছে বিরিয়ানি, ওরা খেলেই হবে। আর লেগ পিসটা নেওয়া হলো। তারপরে রাত্রে আমরা মানে বাড়িতে চলে এসে আমি করছি একটু কফি, আর ওরা খেতে বসে গেছে। এই জন্য আমরা মানে যারা খাবো না বিরিয়ানি, এই জন্য তাদের জন্য, আর আমি একটু কফি খাবো বলে কফি বসিয়ে দিয়েছি। আর এই শীতের ঠান্ডাতে মানে একটু কফি খেলে না বেশ জমে যায় সন্ধেটা। আর আমাদের আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছিলো, তো ওরা বলল বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমরা খেতে বসে যাই আর তোমরা কফি খাও। তো এই যে আমি বস মানে বসিয়ে দিয়েছি কফি, আর তৃষান খাবে দুধ, তো ওই জন্য ওর জন্য দুধটা গরম করে নেব, ও দুধ খায়। আর এই যে চার কাপ তিন কাপ কফি করেছি, আর হচ্ছে ওরা দুজন বিরিয়ানি খাচ্ছে, আর ওই যে তৃষানের জন্য নিয়ে নিয়েছি দুধ। আর বাকি যে দুধটা ছিল সেটা আমি একটা কিছু করব এখন, এই জন্য গরম বসাচ্ছি। আর আজ এটুকুই, তো এখানে শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হবে মানে পরের ভিডিওতে। Bye bye, tata.